আজ আমরা গ্লোবাল স্পেস ভয়েস প্রজেক্টের ঘোষণা করছি।
আমরা এটা করবই।
আমরা হব স্টার স্পিকার্স।
এটা পৃথিবীর শুভেচ্ছার বার্তা।
স্টার স্পিকার্স থেকে সবাইকে ভালোবাসা পাঠাচ্ছি। আমাদের কণ্ঠস্বর এখন আকাশে যাচ্ছে।
এই ছোট মেশিনগুলোই আমাদের বার্তা বহন করে।
এটা সত্যি খুব সুন্দর।
তুমি তারাদের সাথে বন্ধু হয়ে যাচ্ছ।
হবে হয়তো কোনো দিন, সত্যি। স্টার স্পিকার্স দল নির্বাচিত হয়েছে। আমরা মহাকাশে যাচ্ছি শব্দে। ওখানেই আমাদের কণ্ঠ ভাসবে। 3, 2, 1, পাঠান। সবাইকে শুভেচ্ছা পৃথিবী থেকে। ওরা শুনেছে। Thank you, Bangladesh. আমরাই তো পৃথিবীর কণ্ঠ পাঠিয়েছি।
এইভাবে স্যাটেলাইট আমাদের সবাইকে যুক্ত করে।
এই তারাগুলোর নিচেই তো সবাই এক।
পৃথিবী থেকে মহাকাশ, সবাই এক পৃথিবীর পরিবার।
আমরা শুনছি।